থাম্বনেল এসে দৃশ্য নিশ্চয়ই বুঝে গেছেন আজকে আমি ছাতুর পরোটা করতে গেছি। ছাতুর পরোটা করার জন্য 2 কাপ আমি ছাতু নিয়েছি। সরষে তেল দিয়ে দেবো 2 চামচের মতন, একটু হলুদ দিয়ে দেবো। আমি দেড়টা লেবু নিয়েছি, লেবুগুলো কেটে বীজগুলো বার করে নিয়েছি। এগুলো লেবুগুলো গেলে নেবো ছাতুর ভিতরে। পরিমাণ মতো নুন দেবো, লঙ্কার আচার দেবো, আমের আচার মশলাগুলো দেবো, 2-3টে কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দেবো। এগুলো মেখে নেবো ভালো করে পরিষ্কার করে। দেখুন ঢেলা বানা হচ্ছে, একটু আদা করে দিয়ে দেবো সামান্য হাফ ইঞ্চির মতন ওতে, তাহলে ভালো হবে খেতে। এটা আদাটা করে নিচ্ছি সবগুলো, এটা ঝেড়ে নেবো ওটাতে সবগুলো ভালো করে এটা মিক্স করে নেবো। আবার ছাতুগুলো মিক্স করে নিচ্ছি। আমি এই কৌটা করে 2 কৌটা আটা নিয়েছি আমি পরোটা করাবার জন্য। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটুকু। এটা একটু সর্ষে তেল দেবো সামান্য, আপনারা কালো জিরে ইচ্ছা হলে দিতে পারেন, আমি দিইনি, আমার ভালো লাগে না বলে দিইনি। এবারে ভালো করে মিক্স করে নিয়ে নেবো। এবারে জল দিয়ে আস্তে আস্তে কম করে জল দিয়ে করে ডো করে তৈরি করে নেবো। 10 মিনিটের জন্য ঢাকিয়ে দেবো। 10 মিনিট পর দেখে নেবো আর একবার। আবার ঠিক করে নেবো আমি ময়দাটাকে ঠিক করে নিয়েছি। একটু সরষার তেল দিয়ে পরে একটু ঠিক করে নেবো যেমন হাতে না লাগে লইগুলো। এবার লইগুলো আমি কেটে নেবো, লেচিগুলো এরকম করে হাফ হাফ করে কেটে নিচ্ছি। লেচিগুলো হাফ হাফ করে নিয়েছি, নিয়ে এই নিজের মাপের মতন যেমন পরোটা করবেন তার মতন মাপের মতন লেচিগুলো কেটে নেবো। এই লেচিগুলো কেটে নিচ্ছি আমি। এই হালকা করে বেলে নেবো, বেলে নিয়ে সমানভাবে হবে এটা। ছাতুটা দিয়ে দেবো আমি, ফোল্ড করে দেবো। ফোল্ড করে দিয়ে এইটুকু টিপে দেবো আস্তে আস্তে হাতে দিয়ে, দিয়ে বেলে নেবো। বেলে নিয়ে একটা প্লেটে আমি রাখবো। আগে তৈরি করে নিই দু চারটা এরকম করে, দেখুন বেলে নেবো। এইরকম করে দু তিনটা আমি বেলে নিই, রেডি করে নেবো। তাওয়াটা একদিকে চাপিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে, তাওয়াটাতে দিয়ে দিলাম। এবার আগে সেঁকে নেবো, তারপর একটু সানফ্লাওয়ার তেল দিয়ে উল্টাপাল্টা করে ভালো করে সেঁকে নেবো আমি পরোটাগুলো। হালকা লাল লাল করব, বেশি খরাবো না, ভালো লাগবে না খেতে। এইরকম করে করে নিচ্ছি। দেখুন উল্টাপাল্টা করে পরে সেঁকে নেবেন, তাহলে আটাটা ভালো করে সেঁকা হয়ে যাবে। নামিয়ে নিলাম একটা, আর একটা চাপিয়ে দিলাম। দেখুন ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নিশ্চয়ই আপনারা করে খাবেন, খেতে খুব ভালো লাগে। এরকম করে খাবেন আপনারাও। পাশের বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন নতুন নোটিফিকেশান পাওয়ার জন্য। সাবস্ক্রাইব করলে কোনো পয়সা লাগে না আপনাদের। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিশ্চয়ই। দেখুন তৈরি হয়ে গেছে, দুর্দান্ত হয় খেতে। আবার আসবো নতুন একটা রেসিপি নিয়ে। ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন।